আল্লাহ প্রত্যেক স্তরে পরের স্তরের আলামত দিয়ে রেখেছে আমরা এখন দুনিয়ার স্তরে আছি এর পরের স্তর কবরের স্তর তো প্রত্যেক দিন দুনিয়াতে আমরা কবর দেখতে পাই আল্লাহ দেখার ব্যবস্থা করে দিয়েছি সেটা হচ্ছে ঘুম আপনি যখন ঘুমাতে যান তখন দোয়া পড়েন আল্লাহ ইসমিকা আমুতো আহিয়া আল্লাহ তোমার নামে ঘুমাতে যাচ্ছে না যদি হতো আল্লাহ তোমার নামে ঘুমাতে যাচ্ছে তাহলে আরবি হতো আল্লাহ ইসমিকা আনামো ওয়া আই কাজ তাওদ ভাই আছে বুঝতে পারতেছে আরও যারা আরবি বুঝবে তারা বুঝতে পারবে তাহলে তখন দোয়ার অর্থ কী হবে যে আল্লাহ তোমার নামে ঘুমাতে যাচ্ছি তোমার নামে ঘুম থেকে উঠব কিন্তু আল্লাহ দোয়া বানিয়েছে আল্লাহ বিসমিকা আমও তো আল্লাহ তোমার নামে মরতে যাচ্ছি ও আহিয়া তোমার নামে মরা থেকে জীবিত হব এবার সকালবেলা কি দোয়া শিখিয়েছে আলহামদুলিল্লাহ না বা দামা আমাতানা কি আশ্চর্য বলে আল্লাহ মরে গেছিলাম রাতের বেলা মরা থেকে এখন জীবিত হলাম বাদামা আমাতানা মৃত্যুর পর আল্লাহ রাতে মৃত্যু সংঘটিত হয়ে গেছিল মৃত্যুর পর সকালবেলা তুমি জীবিত করে দিয়েছ এটা হলো দোয়া তাহলে প্রত্যেক দিন আমরা কবরে যাচ্ছি প্রতি রাতে যখনই ঘুমাই তখনই কবরে যাই ওটাই বারশাকির জীবন বার্সাখী জীবন ওই রকমই কাছাকাছি সেটা সাদ আল্লাহ স্মানতালা দেন যদিও রুহের পার্থক্য বেধে বার্শাকি জীবনে এক একজনের এক এক রকম হবে যেমন যারা শহীদের রুহ এরা পাখি হিসেবে জান্নাতে উড়বে তাদের খাবারের ব্যবস্থা থাকবে যারা শহীদের রুহের চাইতে উপরের লেভেলের রুহ তারা আল্লাহর আরশে সে ঝুলন্ত থাকবে আলোক বাতির মতো আল্লাহর ঝুলন্ত থাকবে যারা তাদের টপ চাইতে রুহ নবীদের রুহ তো নবীরা টপ লেভেলের জীবন লাইভ করবে বার্সাকে লাইভ জীবনযাপন বার্জাকে মুসা সাথে সাক্ষাৎ হচ্ছে মসজিদে আকসায় নামাজ পড়তেছে মোহাম্মদামের পিছনে ইব্রাহিম সালামের সাথে সাক্ষাৎ হচ্ছে সবাই তো মরে গেছে সবাই তো বার্সাখি জীবনে আছে কিন্তু নবীদের রুহ আরও আপার কোয়ালিটি ওদের বারজাকি জীবনের ধরন আরও ভিন্ন আরেকটু লাইভ আর সাধারণ মুসলমানের রুহ ইল্লি ইনে থাকবে যদি মুমিন হয় আর কাফের মোশরিক ফাঁসেক মোনাফিক হলে সিজ্জি ইনে থাকবে এবার যখন চলে গেছে ইল্লি ইনে যখন চলে গেছে বারজাকি জীবনে ওখান থেকে এবার জাহান্নাম দেখা যাবে প্রতিদিন ওখান থেকে এবার জান্নাত দেখা যাবে প্রতিদিন যেমন দুনিয়াতে প্রতিদিন কবর দেখা যাচ্ছে প্রতিদিন ঘুমাচ্ছে প্রতিদিন কবরে যাচ্ছে এবার যখন কবরে চলে যাব মানে চিরন্তন ঘুমে চলে যাব তখন প্রতিদিন জান্নাত দেখব জাহান নাম দেখব যে জাহান নামের অধিকারী সে জাহান নাম দেখবে যে জান্নাতের অধিকারী ওই জান্নাত দেখবে এবার কিয়ামত হওয়ার পর তখন সেখানে বাস্তবে প্রবেশ করবে সম্মানিত উপস্থিত বার্সাখী জীবন ঠিক কিয়ামতকে ভিজুয়ালাইজ করতে পারতে হবে জান্নাতকে ভিজুয়ালাইজ দেখতে চোখ বন্ধ করলে যেন জান্নাত দেখা যায় আপনার কাছে চিরন্তন চিরস্থায়ী আনন্দ কোনটা আজকে আপনার বাপ মা ভাই বোন সবার সাথে বিচ্ছেদ হয়ে গেল আপনার বাবা মারা গেছে দাদা মারা গেছে তাদের সাথে আর জীবনে কোনো দিন দেখা হবে না এটা অনেক কষ্টের আর যদি মনে করেন না আবারও এই গাইবান্ধা এই শাখাহাতি এই বালুয়ার গ্রামে যদি আমার বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে একসাথে থাকতে পারতাম বিশাল বাড়ি হতো আর যদি কোনোদিন মৃত্যু না হতো সবাই যদি একসাথে মিলেমিশে আনন্দে কাটাতে পারতাম তাহলে এই স্বপ্ন জান্নাতে পূরণ হবে তাহলে জান্নাতে আসল জীবন দুনিয়ার জীবন জীবন নয় আমরা এই যে ঢাকা থেকে রওনা দিয়ে আপনার এই শাখাহাতিতে যতক্ষণ অপেক্ষা করতেছি রুহের জগৎ থেকে সফর শুরু হয়ে জান্নাতে যাওয়া পর্যন্ত দুনিয়ার সময় অতটুকু আমি এই যে আধা ঘন্টা আগে এসেছি আর আধা ঘন্টা পর এখান থেকে বের হয়ে যাবো এক ঘন্টা সময় যতটুকু রুহের জগৎ থেকে সফর শুরু হয়ে জান্নাতে যাওয়ার পর্যন্ত এই দুনিয়ার ষাট ষাট বছরের জীবন ততটুকু বাস্তবেও ততটুকু কিয়ামতের মাঠে মানুষ উঠে বলবে আরে দুনিয়াতে তো আমরা একদিন ছিলাম বাস্তব আপনি এখন কল্পনা করে দেখেন যে আপনার গত তিরিশ বছর চোখের পলকে পার হয়ে গেছে মনে হবে আরে কয়দিন ছিলাম আমি দুনিয়াতে ঠিক যখন মরার সময় কাছে চলে আসবে ষাট বছর তখনও মনে হবে আরে দু একদিনের মধ্যে সময় তো পার হয়ে গেল এই একই অনুভূতি কিয়মতের মাঠে যখন উঠবে তখন দুনিয়াতে তো ছিলামই না একদিন কি দুই দিন ছিলাম দুনিয়াতে এটাই আল্লাহ বলে যে দুনিয়ার জীবনে এক ঘন্টার সমান আধা ঘন্টার সমান শুধু ধৈর্য ধরলেই হয় একটু ধৈর্য ধারণ করলেই হয় আল্লাহ তাআলার কাছে পৌঁছার জন্য প্রস্তুত থাকার চেষ্টা করতে এটা ইমান বিল গাইবে এটা ছাড়া মুসলমানদের মুক্তি হবে আর দুটা কাজ করতে হবে মুসলমানদেরকে টাকা ইনকাম করার কথা বলেছি আরও দুটা কাজ আছে এক নেতা হওয়ার জন্য দুটা শর্ত পূরণ করতে হবে সত্যবাদিতা পরায়ণতার শর্ত শিক্ষা এবং জ্ঞানের শর্ত বুঝেন আল্লাহ সুবাহালা এই পৃথিবীকে যেই ফাংশনের উপর ডেভেলপ করেছে এই ফাংশন সবার জন্য সমান এই যে মোবাইল এই মোবাইলের যেখানে চাপ দিলে লাইট জ্বলবে এখানে যদি আমি চাপ দিই তাও লাইট জ্বলবে এখানে ডোম চামার ম্যাথোর মুচি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সে চাপ দেয় তাও লাইট জ্বলবে কেননা ওটা ওইভাবেই ফাংশন করা আছে তো আল্লাহ এই পৃথিবীকে কিছু সিস্টেমের উপর ডেভেলপ করেছে এখানে কিছু বাটন আছে যেই সমস্ত বাটনে চাপ দিলে পরের রেজাল্ট বের হয়ে আসে তো আল্লাহ তার নিজের তৈরি করার নিয়ম ভাঙ্গে না খুব কম ভাঙ্গে আল্লাহ আগুনকে তৈরি করেছে পুরানোর জন্য ওই যে আসাবুল উখদু দরক কত তাকুয়াবান পরহেজগার ওরা আগুনের মধ্যে ঢুকে গেছে আগুন পুড়িয়ে দিয়েছে আগুন বলেনি যে এরা আল্লাহওয়ালা মানুষ এদের পুড়াবো না আল্লাহ তরবারিকে তৈরি করেছে কাটার জন্য আল্লাহর নবী চাচা হামজা পর্যন্ত কেটে গেছে তরবারিতে তরবারি বলেনি আরে এটা তো হামজার শরীর কাটবো না না নিয়ম নিয়ম আল্লাহ খুব কম সময় নিয়ম ভাঙে শুধুমাত্র ইব্রাহিম আলাইসাল্লামের সময় নিয়ম ভেঙেছে আগুনকে বলছে আগুন আর কুব সালাম আল্লাহ ইব্রাহিম তোমার কাজ পোড়ানো তবে আজকে নয় কিন্তু সাধারণত আল্লাহ নিয়ম ভাঙে না তাহলে আল্লাহ পৃথিবীকে তৈরি করেছে একটা নিয়মের উপর সেই নিয়মটা হচ্ছে যে জ্ঞান এবং শিক্ষার বাটনে চাপ দিবে ও অটোমেটিক শক্তিশালী এবং নেতা হয়ে যাবে এটার উপর পৃথিবী দাঁড়িয়ে আছে পৃথিবীর ফাংশনের মধ্যে একটা ফাংশন যে জ্ঞান এবং শিক্ষা অর্জন করবে ও অটোমেটিক শক্তিশালী হবে নেতা হবে এখন ইহুদি খ্রিস্টান ইউরোপ আমেরিকা ইসরায়েল তাদের ছেলে মেয়েরা জ্ঞান এবং শিক্ষা অর্জন করবে আর গাইবান্ধা মহিমাগঞ্জ গোবিন্দগঞ্জের যুবকেরা যদি ফ্রি ফায়ার পাবজি ফেসবুক আইপিএল বিপিএল জুয়া অনলাইন বেটিং নেশা বিড়ি সিগারেট গাঁজা এগুলো নিয়ে ব্যস্ত থাকে তাহলে আল্লাহ বলবেন না যে এই ইহুদি খ্রিস্টানেরা তোরা যতই জ্ঞান অর্জন কর তোদেরকে নেতা বানাবো না আমার গাইবান্ধা গোবিন্দগঞ্জে একটা মদঘর জুয়াখর অক্ষর বান্ধা আছে ওকে নেতা বানাবো কথা কি আমার বোঝা যায় আল্লাহ সুবাহান তালা তার নিয়ম ভাঙবেন না অতএব তুমি যদি মনে করো আমাকে নেতা হতে হবে তাহলে ওই বাটনে চাপ দিতেই হবে যেই বাটন নেতা হওয়ার জন্য আল্লাহ পৃথিবীতে দিয়ে রেখেছে সেটা হচ্ছে জ্ঞান এবং শিক্ষা জ্ঞান অর্জন করতে হবে পড়তে হবে আদম আলাইসালাম সবচেয়ে জ্ঞানী আল্লাহ সুবাহান ওতালা সবচেয়ে জ্ঞানী জ্ঞান আল্লাহর বৈশিষ্ট্য জ্ঞান আদম আলাই বৈশিষ্ট্য তলুদকে নেতা বানানো হয়েছে জ্ঞানের কারণে অতএব যুবক সমাজ তোমাদের জ্ঞান অর্জন করতে হবে তারপরের পয়েন্ট কি ন্যায় পরায়ণতা সত্যবাদিতা বানু ইসরায়েলের ইতিহাস বহু বক্তব্যে আমি আলোচনা করেছি বানু ইসরায়েলের ইতিহাসের সামারি কি নবীর সন্তানেরা কিভাবে গোলাম হয়ে গেল গোলাম হওয়ার কারণে কি কি বিকৃতি আসলো এই যে এক্ষুনি ইউসুফ আলাইসলামের গল্প বললাম ইব্রাহিম এসা ইয়াকুব ইউসুফ তাদের ছেলেরাই বানু ইসরাইল এরা ফেরাউনের গোলাম হয়ে গেল তিনশো বছর গোলাম থাকলো গোলাম হওয়ার পর মুসার বাঁচালো বাঁচানোর পর গোলামীর কারণে কি কি পরিবর্তন হলো নবীর ছেলেদের ইব্রাহিমের ছেলেদের কি কি পরিবর্তন আসলো গোলামির কারণে আল্লাহ বলছেন যাও যুদ্ধ করতে হবে জেরুজালেমে নবীর ছেলেরা কি বলে ইহা বাংতা ফাঁকাত তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো তারা ইব্রাহিম আলামের ছেলে আল্লাহ বলছেন এটা তাওরাত নবীর ছেলেরা কি বলছে যতক্ষণ তোমার আল্লাহকে সচক্ষে না দেখছে না আরে তুই তো এখনই দেখলি যে ফেরাউন ডুবে মরল আর কি দেখা লাগবে এখনই ওর চোখের সামনে ফেরাউন ডুবে মরেছে ফেরাউন ওদের উপর জুলুম করতো সমুদ্রে ফেরে রাস্তা তৈরি হয়ে গেছে এরা এখন এসে বলে যে আল্লাহকে না দেখলেই মান আনবো না কেমনে নবীর ছেলেদের স্বভাব এরকম হয়ে গেল আল্লাহ বললেন আসমান থেকে খাবার আসবে মান্না এবং সালোয়া মান্না সালোয়া কি মাশরুম যেই মাশরুমের এক কেজির দাম চার থেকে পাঁচ লক্ষ টাকা আজকের বাজারে আর বিশেষ এক প্রকার কোয়েল পাখির মতো ছোট সুস্বাদু পাখির বসতো জান্নাত থেকে আসতো তারা বলল জান্ন আলা তো আমিন এই এক খাবার প্রত্যেকদিন ভালো লাগে না মূসা তোমার আল্লাহকে বলো এই মরুভূমির বালুর মধ্যে পেঁয়াজ রসুন বের করে দিতে ডাল চাউল বের করে দিতে মরুভূমির বালুর মধ্যে আল্লাহ বললেন মরুভূমির বালুতে হবে না জেরুজালেম ফিলিস্তিন আছে যুদ্ধ করে বিজয় করো এদের যখন যুদ্ধ করে বিজয় করলো না এদের উপর গজব আসলো চল্লিশ বছর শুধু নবীর ছেলেদের অবস্থা দেখে গোলামির কারণে কি রকম হয়ে গেছে তাদের অবস্থা চল্লিশ বছর পাগলের মতো ঘোরার পর ইউসা বিন নুনের হাতে তবা স্তেক ধর করে এরা যুদ্ধ করেছে লম্বা ঘটনা আল্লাহ সূর্য থামিয়ে দিয়ে বিজয় দিয়েছে এবার আল্লাহ বলছে শোনো তোমাদের বিজয় দিলাম তোমরা জেরুজালেমে প্রবেশ করার সময় মুখে বলবা হেত্যাতুন্না ফেরলাকুম আর মাথা দিবা সামনে নিচু করবা সিজদা অবস্থায় যাওয়া হে ততন হিব্রু ভাষা মানে আল্লাহ মাফ করে দাও ফিরুল্লাহ এরা কি করলো ঢোকার সময় পিছন আগে দিল মুখে বলল হেন ততন গমের দানা কোরানে এগুলো বর্ণনা করা আছে কোরআন থেকে বলতেছে। কি অবস্থা দেখেন নবীর ছেলেদের এই ধোকাবাজি এই দুই নম্বরই কোথায় শিখলো সেরা ওদের গোলামি করতে গিয়ে ধোকাবাজি দুই নম্বরই শিখেছে তাহলে ধোকাবাজি দুই নম্বরই ছল চাতুরি গোলামির স্বভাব স্বাধীন আত্মমর্যাদা সম্পূর্ণ মানুষ দুই নম্বরই রাস্তা জানে না স্বাধীন আত্মমর্যাদা সম্পূর্ণ মানুষ মিথ্যে জানে না স্বাধীন আত্মমর্যাদা সম্পূর্ণ মানুষ দুর্নীতি জানে না আব্দুল মোতালেব কাফের মোশরেক আবু তলেব কাফের মোশরেক ইতিহাস খুঁজে দেন যে আব্দুল মোত্তালেব দুর্নীতিগ্রস্ত ইতিহাস খুঁজে নিয়ে আসেন ইতিহাস খুঁজে নিয়ে আসেন মোহাম্মদের চাচা আবু তলেব দুই নম্বর মিথ্যুক কঠিন আছে খুঁজে নিয়ে আসা কঠিন আছে কেন আব্দুল মোত্তালে বাবু তলেব এরা কাফের মোশারিক হলো ইসমাইলের সন্তান বানু ইসরাইল এসাকের সন্তান ইব্রাহিমের এক ছেলে এসাকের সন্তান আর এরা ইব্রাহিমের আর ছেলে ইসমাইলের সন্তান আল্লাহর দয়ায় ইসমাইলের ছেলেরা কোনোদিন কারো গোলাম ছিল না কেন গোলাম ছিল না আরে মক্কাতে না আছে পানি না আছে নদী না আছে সমুদ্র না আছে ফল ফসল কি আছে মক্কা যে কে এসে মক্কা দখল করবে কেউ মক্কা দখল করেন আব্রাহা একবার চেয়েছিল যে এখানে কেন মানুষ ইবাদত করতে যায় আমি ইয়েমেনে ইবাদতের ঘর তৈরি করব আমার এখানে ইবাদত করতে আসবে তো ওখানে মানুষ ইবাদত করতে যায়নি তো কাপা ঘর ভাঙতে গেছিল আব্রাহা এ একবার তার বাদে কেউ ইসমাইলের সন্তানদেরকে কেউ গোলাম বানায়নি এই জন্য ইসমাইলের সন্তানেরা অধিকাংশই দু একজনের কথা বলা যাবে না অধিকাংশই জন্মগত মিথ্যা ধোকা জানত তাহলে কি দাঁড়ালো বানু ইসরাইলের সামারি আর মোহাম্মদ সাল্লামের বাপ দাদা আর বানু ইসমাইল ইসমাইলের সন্তানের সামারি যে গোলামি করে গোলামি থেকে কি স্বভাব আসে দুর্নীতি দুই নম্বরই ধোকাবাজি মিথ্যা আর যে নেতা যে নেতৃত্ব দিবে সে মিথ্যা জানে না সে দুর্নীতি জানে না সে দুই নম্বরই জানে না সে ধোকাবাজি জানে না এবার চলে আসেন আমাদের কাছে ব্রিটিশেরা দেখলো আমেরিকা দেখলো যে মুসলমানেরা যদি একবার সত্য বলা শিখে যায় মুসলমানেরা যদি একবার ন্যায় প্রতিষ্ঠা করা শিখে যায় তাহলে তো পৃথিবীতে আমাদের থাকার জায়গা হবে না তাহলে মুসলমানদের এমন সিস্টেমের মধ্যে ফেলে দাও যেন ওরা কোনোদিন সত্য বলা শিখতেই না পারে মুসলমানদের একটা নেতাও যেন সত্যবাদী ন্যায় পরায়ণ না হয় তাহলে কি দিতে হবে গণতন্ত্র কেমনে গণতন্ত্র কেমনে গোলাম তৈরি করে গণতন্ত্র এমন এক সিস্টেম যেখানে এক দলের নেতা আর দলের নেতার বিরুদ্ধে বলবে তো বলবেই একই আসনের মনোনয়ন প্রার্থী একই দলের আর বাকি মনোনয়ন প্রার্থীগুলোর বিরুদ্ধে যদি দুই নম্বরই না করে মিথ্যা না বলে টাকা পয়সার লেনদেন না করে লিয়াজু লবি মেনটেন না করে তাহলে মনোনয়নই নিয়ে আসতে পারবে না বাস্তব মাঠের পরীক্ষা আর ইশতেহারে দল নিজেও জানে বাস্তবায়ন করতে পারবে না মিথ্যা ওয়াদা দিবে মিথ্যা না বলা শিখলে ভোট পাবে না আর যারা ভোটার সেও মিথ্যা বাধা দিবে যত এমপি প্রার্থী আসবে হ্যাঁ ভাই আপনাকে ভোট দেব পাঁচশো এক হাজার টাকা পাঁচশো এক হাজার টাকা হ্যাঁ আপনাকে ভোট দেবো ভোটারও মিথ্যুক এমপিও মিথ্যুক মনোনয়ন প্রার্থীও মিথ্যুক এবং সবাই লিয়াজু লবি দুই নম্বরই রাস্তা ধোকাবাজি এগুলো একদম ভোটের দিন পর্যন্ত যদি না করে ও জিতেও আসতে পারবে না তাহলে এই গণতান্ত্রিক পদ্ধতিতে তিনশো এমপি নির্বাচিত হয়ে গেল এখন বানু ইসমাইল আর বানু ইসরাইলের এই যে আগের ফর্মেট আপনাকে দিয়ে দিলাম এই ফরমেট অনুযায়ী আপনি বলেন যে এই তিনশো এমপি নেতা না গোলাম একটু জোরে বলতে হবে নেতা না গোলাম গোলাম এইটা যদি একবার বুঝে গেছেন তাহলে বুঝে গেছেন যে মুসলমানদের সমস্যা কোথায় মুসলমানদের কাজ কি এবার তো নেতাদের অনেক দোষ ত্রুটি বললাম এবার একটু আমাদের দোষ ত্রুটি খুঁজি আমরা কেমনে বুঝবো যে আমি ন্যায় পরায়ণ আছি কিনা আমি নেতা হতে পারবো কিনা আমি সত্যবাদী কিনা দেখেন দেশ ঠিক করতে ওসি ডিসি এসপি মন্ত্রী সচিবালয়ে যারা থাকে এরাই আসল ক্ষমতায় ডক্টর ইনিস দুই বছরের জন্য আগের সরকার ষোলো বছরের জন্য নতুন যারা আসবে পাঁচ বছরের জন্য কিন্তু ওই আর্মি পুলিশ কোর্ট জজ সচিবালয়ে যারা আছে এদের কারো চাকরি যায়নি এরা এরাই থাকবে তো এরা যদি বলে যে আমরা আজ থেকে দুর্নীতি করবো না আজ থেকে সত্যবাদী আজ থেকে ন্যায় পরায়ণ তো দেশে তো আশি পারসেন্ট ইসলাম কায়েম হয়ে যাবে ইসলাম কায়েম হওয়া মানে কিটাও বুঝতে হবে ইসলাম কায়েম হওয়া মানে যদি মনে করেন সবাই পাঁচ অক্টো সালাত আদায়কারী হবে ঠিক আছে সমস্যা নেই যদি মনে করেন সবাই পর্দা করবে ঠিক আছে সমস্যা নেই কিন্তু কল্পনা করে যে আজকে গাইবান্ধার শতভাগ মানুষ আজ থেকে পাঁচ অক্স সালাত আদায় করতেছে আর গাইবান্ধার আজকে সব মারি পর্দা করতেছে কিন্তু এদের অধিকাংশই এখনও দুই নম্বরই করতেছে মিথ্যা বলতেছে অন্যের সম্পদ দখল করে নিচ্ছে দুর্নীতি করতেছে তাহলে এখানে ইসলাম কায়েম হয়েছে ইসলাম কায়েম হয় এবার আপনি বুঝবেন কেন বললাম ওসিডিসি এসপি এরা যদি আজ থেকে শতভাগ শত হয়ে যায় তাহলে আশি পার্সেন্ট ইসলাম কায়েম হয়ে যাবে শুধু কি তাই এই ওসিডিসি এসপি মিনিস্টার সচিবালয় যারা আছে এরা আল্লাহকে ধোকা দিতে চায় মানুষকে ধোকা দিতে চায় দুই নম্বরই উপায়ে টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে হজ করে পাপ ক্ষমা করতে চায় না উজবিলাই এই পাগলদেরকে কে বুঝাবে যে তুমি যে অবৈধ টাকা দিয়ে হজ করছ ওটা তো কবুল হয়নি হয়নি কোনো সমস্যা নাই তোমার মনের সাদ যে তুমি হজ করবো তোমার মনের সাদ যে তুমি একটু মসজিদ কমিটির মেম্বার হবা টাকা পয়সা দিবা দান করবা তো তুমি দান করে জানে কি পাবা হজ করে জানে কি পাবা তার চেয়ে তো সিক্রেট তোমার কাছেই আছে আর চেয়ে বেশি নাকি পাওয়ার সেটা কি রসূদ সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেছেন সাবা আতিদিল্লু হুমুল্লাহ ইয়ামাল আদিল্লাহ ইল্লাহ আদিল্লু ইমাম আদিল যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ বিশেষ ছায়া দিবে তার এক নাম্বারে তাহাজ্জুদ গুজারকে অতিক্রম করে এক নাম্বারে চলে গেছে দানবীরকে অতিক্রম করে এক নম্বরে চলে গেছে যে ওসি তার পদে বসে কিন্তু চুল পরিমাণ অন্যায় করে না মিথ্যা বলে না আল্লাহ মার যে ডিসি যে এসপি যে প্রিন্সিপাল তার পদে বসে কিন্তু চুল পরিমাণ অন্যায় করে না মিথ্যা বলে না এটা এক নম্বরে চলে গেছে ইমাম না তাহলে তুমি অন্যায় উপায়ে সুদ ঘুষ নিয়ে টাকা ইনকাম করে হজ দান করতে চাচ্ছ এটা তো চরম বোকামি তুমি যেখানে দায়িত্ব পালন করছো ওখানে সত্যবাদিতা ন্যায়ের সাথে দায়িত্ব পালন করে ওটাই এই হচ্ছে এবার আপনাদেরকে বলি আপনি আপনার একটা উদাহরণ আপনার বোনের বোনকে আপনার পিতার সম্পত্তিতে ন্যায়ের সাথে সম্পত্তি বুঝিয়ে দিয়েছেন কি না যদি হ্যাঁ হয় তাহলে আপনার নেতা হওয়ার সম্ভাবনা আছে যদি না হয় তাহলে আপনার মধ্যে বানু ইসরায়েলের গোলামীর স্বভাব বিরাজ করতেছে আপনি গোলাম আপনার পরবর্তী চোদ্দ প্রজন্ম গোলাম নেতা হতে চাইলে আগে নিজেকে ন্যায় পরায়ণ হতে হবে যে না আমার বাবা যা জমি দিয়ে গেছে আমি আজকেই ন্যায়ের ভিত্তিতে আমার বোন যা পায় সেটা আমি বুঝিয়ে দেবো আমি কি আমার স্ত্রীর সাথে ন্যায় করি আমি কি আমার বাপ মায়ের সাথে ন্যায় করি আমি কি আমার ছেলে মেয়ের সাথে ন্যায় করি এইভাবে যখন ন্যায় প্রতিষ্ঠার চ্যালেঞ্জে আন্দোলন তৈরি হবে যে আমরা ন্যায় প্রতিষ্ঠা করব সমাজের রুট লেভেল থেকে টপ লেভেল পর্যন্ত এমনি রাষ্ট্রে ইসলাম কায়েম হয়ে আশি পার্সেন্ট ইসলাম কায়েম হয়ে যাবে এবং এরাই নেতা হবে এখান থেকে নেতৃত্বের শুরু হবে উসমান হাদি যাকে গুলি করে হত্যা করা হয়েছে সে নির্বাচিত কোনো এমপিও নয় সে বড় কোনো দলের নেতাও নয় তার কোনো লাখ লাখ কর্মী বাহিনীও নাই তাহলে তাকে গুলি করে হত্যা করা হলো কেন এইটার ক্ষমতা এটা দেখে আপনি বুঝবেন যে সত্যবাদিতার ন্যায়পরায়ণতার ক্ষমতা কি সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা থাকলে মানুষ যে আসল নেতা হয় মানুষ যে প্রকৃত নেতা হয় তার প্রমাণ হচ্ছে ওসমান এই রকম যুবক লাগবে আজকের আজকের বক্তব্যে যতগুলো পয়েন্ট তুলে ধরেছি একটা একটা করে পয়েন্ট আপনারা মিলান এক নাম্বার যার ইমান বিল একইন আছে দুই নাম্বার যার শতভাগ তাওহিদ আছে তিন নাম্বার যে টাকা পয়সায় গরিব ফকির নয় ব্যবসায়ী চার নাম্বার যে জ্ঞানে ভালো ভালো জ্ঞান উচ্চ ডিগ্রি জ্ঞান অর্জন করে এসেছে পাঁচ নাম্বার যে সত্যবাদী ন্যায় পড়েন জ্ঞানকে বিক্রি করে না টাকাকে অন্যায় উপায় লাগায় না এই রকম যদি পাঁচশো যুবকও তৈরি হয় তাহলে এই পাঁচশো যুবকই বিপ্লব তৈরি করে ফেলতে পারবে শুধু বাংলাদেশে নয় সারা পৃথিবীতে ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ তবে হ্যাঁ এইরকম যুবকদের ওপর বিপদ নেমে আসবে যেমন আসাবে কাহাফের ওপর বিপদ নেমে এসেছিল বাঁচার রাস্তা তার জন্য দুটো সিক্রেট থিওরি বলে আজকের বক্তব্য শেষ করব। দুটে আল্লাহর সাহায্য পাওয়ার মাধ্যম আল্লাহর সাহায্য ছাড়া বিজয় হয়নি হবে না হয়নি হবে না আল্লাহর সাহায্য লাগবে আল্লাহর সাহায্য পাওয়ার এক নম্বর উপায় সালাত দুই নম্বর উপায় জিকির সালাত কি আজকে এখানে বসে বক্তব্য দিচ্ছি আমেরিকায় বসে মানুষ লাইভ দেখতেছে ইংল্যান্ডে বসে লাইভ দেখতেছে ঢাকায় বসে লাইভ দেখতেছে তো এই যে ইন্টারনেটের মাধ্যমে মোবাইলের মাধ্যমে হাজার কিলোমিটার দূর থেকে আমার সাথে তারা লাইভ কানেক্টেড হয়েছে অনলাইন কোর্সে জুম অ্যাপের মধ্যে গুগল মিটের মধ্যে পাসওয়ার্ড দিয়ে যখন হাজার কিলোমিটার দূরে থাকা ছাত্র হাজার কিলোমিটার দূরে থাকা শিক্ষকের সাথে কানেক্টেড হয় লাইভে এবং ক্লাস নেয় মুখোমুখি হয় সালাত এমন এক প্রযুক্তি যা সাত আসমানে থাকা আরসে থাকা রব্বুল আলামিনের সাথে জমিনে থাকা আল্লাহর সৃষ্টি মানুষের মধ্যে লাইভ কানেক্টেড করে দেয় সালাত আল্লাহ আকবর আমি আল্লাহর নবীর হাদিস আপনাদের সহজবদ্ধ করে অনুবাদ করলাম হাদিস আল্লাহর নবীর যে বান্দা যখন সালাতে দাঁড়ায় তখন আল্লাহ সোহানুতলা বান্দার মুখোমুখি হয়ে যায় বান্দার চোখ যখন সিজদার দিকে থাকে কাল যখন কানেক্টেড থাকে তখন বান্দার সাথে আল্লাহ সুবাহান তালা মুখোমুখি এই সালাত আমার এবং আপনার বাঁচার রাস্তা সালাদ ছাড়া বাঁচার রাস্তা নেই সালাত নাই আল্লাহর গন্তির মধ্যে নাই আল্লাহর কাউন্টের মধ্যে নাই আল্লাহর খাতার মধ্যে নাই আল্লাহর গণনার মধ্যে নাই কে আপনি আল্লাহ সভানতার আপনাকে চেনে না আপনি কিসের তাকবির দেন কিসের মিছিল মিটিং করেন কিসের ভোট দেন আল্লাহ স্মানতলার গণনার মধ্যে আপনি নাই তখনই গন্তির মধ্যে ঢুকবেন যখন আপনি পাঁচ অক্টো সালাতে উপস্থিত হবেন পাঁচ অক্ত সালাদ ছাড়া মুসলমানের বাঁচার কোনো রাস্তা নাই সকল বিপদে আপদে মুসলমানের আসমানি মদদের দরকার আসমানি সহযোগিতার দরকার এই জন্য সূর্যগ্রহণে সালাত চন্দ্রগ্রহণে সালাত বৃষ্টি নাই সালাত যে কোনো বিপদ আপদে সালাদ কেন এটা একটা টেকনোলজি এটা একটা প্রযুক্তি যা দিয়ে জমিনে থেকে সাত আসমানে থাকা রব্বুল আলমিনের সাথে লাইভ কানেক্টেড হওয়া যায় সম্মানিত বুঝি দুই নম্বর জিকির জিকির কেন পাওয়ারফুল এটা বলে আজকের বক্তব্য শেষ করে দেবো উঠিয়েন না খুব গুরুত্বপূর্ণ সব শেষ পয়েন্ট কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ জিকির কেন পাওয়ারফুল সাউন্ড এবং শব্দ পাওয়ারফুল এইটা আমরা বুঝি না আজকের আধুনিক টিকে আছে ইন্টারনেটের উপর এই ইন্টারনেটটিকে আছে কিসের উপর আলোর মধ্যে দিয়ে ডাটা ট্রান্সফার হয় এটার উপর আমি কথা বলতেছি এটা আলোর মধ্যে দিয়ে মোবাইল হয়ে নেটওয়ার্ক হয়ে টাওয়ার হয়ে চলে যাচ্ছে আমেরিকাতে আলোর মধ্যে দিয়ে আলোর মধ্যে দিয়ে আমার ভিডিও চলে যাচ্ছে আলোর মধ্যে ডাটা ট্রান্সফার হয় এটার উপর আজকের সভ্যতা দাঁড়িয়েছে আর পৃথিবীর সবচেয়ে উন্নত প্রযুক্তির সভ্যতা হচ্ছে শব্দ ভিত্তিক আওয়াজ ভিত্তিক যেটার জ্ঞান আজকের বিজ্ঞানীদের নাই কিছু জ্ঞান সালাইমান সালামের ছিল সেটা কি আজকে এখানে যদি কোনো চাইনিজ বসে থাকে ও শুধু আমার আওয়াজই শুনতে পাবে আওয়াজ কী বলছে আওয়াজ শব্দ এখানে যদি এখন একটা চাইনিজ বসে বক্তব্য দেয় তাহলে আপনি খেলে আওয়াজ শুনতে পাবেন কিছু বুঝতে পারবেন তাহলে আমি আলটিমেটলি একটা আওয়াজ উচ্চারণ করতেছি যেটা আপনি বুঝেন কিন্তু আরেকজনের কাছে এটা শুধুই আওয়াজ আর কিছু না তাহলে ওই পাখি ওই গরু ওই ছাগল এই পিঁপড়া অবশ্যই আওয়াজের একটা ফর্মেট আছে যে ফর্মেট উচ্চারণ করলেও বুঝবে আওয়াজের একটা ফর্মেট আমি এখন উচ্চারণ করছি আপনি বুঝতেছেন আর একটা ফর্মেট কি মাই নেম ইজ আবদুল্লাহ এটা আর একটা ফর্মেট আওয়াজ আর একটা ফরমেট কি আনা আবদুল্লাহ এটা আর একটা ফরমেট শুধু আওয়াজ ফরমেট চেঞ্জ হচ্ছে আরবি বাংলা ইংরেজি এইরকমই একটা ফরমেট চেঞ্জ হবে তাহলে পিঁপড়া যে উড়তে হাঁটতেছে ওই যে মশা বসে আছে ও বুঝবে যেটা কী আওয়াজ দিলো রে পিঁপ মশা তুমি উড়োতো বুঝতে পারবে উড়ে চলে যাবে ওই আওয়াজটা আমি জানি না এই আওয়াজটা সালাইম আলাইসলাম জানতো আল্লাহ দিয়েছিলেন তাহলে আওয়াজ সবচেয়ে